সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, Amar Family ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল এখন বাজে ওই ৫:৪৫ মতো। ছেলেরা তো স্কুলে যাবে, তাই ওদের জন্য একটু টিফিন বানিয়ে দিচ্ছি। আজকে টিফিনে একটু অন্যরকম স্যান্ডউইচ বানাচ্ছি। আলুর পুর করে নিয়েছি জানেন, একটু সস দিয়ে দিয়েছি তার মধ্যে, আর এরপরে একটু শসা কুচি, পেঁয়াজ কুচি, আবারও একটু টমেটো সস মিশিয়ে ভালো করে পাউরুটির উপরে লাগিয়ে নিয়ে আর একটা পাউরুটি দিয়ে চাপা দিয়ে দেবো, মানে যেভাবে স্যান্ডউইচ করে। তারপরে একটু বাটার দিয়ে সেঁকে দেবো, রেডি হয়ে যাবে। ওদের টিফিনটা তৈরি করছি, ওইদিকে ওরা কিন্তু উঠে পড়েছে। এবার ফ্রেশ হবে, তারপর ওদেরকে রেডি করে দেবো, ওরা বেরিয়ে যাবে। চলুন, টিফিনটা তো রেডি করে দিয়েছি। সকালবেলা এই ৫:৩০ থেকে সারা দিন কাজ লেগে থাকে জানেন, কারণ সকালবেলা উঠে যদি আমি তাড়াহুড়ো না করে কাজগুলো করি, ওদের টাইম মতো তো স্কুলে পৌঁছাতে পারবো না। ওরা তো স্কুলে চলে গেছে। এবার আমি একটু ধীরে সুস্থে এক কাপ চা আর সকালে যে স্যান্ডউইচ বানিয়েছিলাম সেটাই এক পিস নিয়ে খাওয়া দাওয়া করব। খেয়ে নিয়েছি। খেয়ে কিছুক্ষণ বসে থাকার পর চলে এলাম ঘরে, কারণ ঘরগুলো গোছাতে হবে, ঘরের কাজগুলো তো করতেই হবে। আসলে সকালবেলা একা হাতে তো, তাই সব কাজগুলো একটু গুছিয়ে করার চেষ্টা তো করি, আর কোনো কাজ না এখন ফেলে রাখতে পারি না। মাঝে মাঝে কি মনে হয় জানেন, আমাদের মেয়েদের উপরওয়ালা একটা আলাদা ধৈর্য আর শক্তি দিয়ে পাঠিয়েছে। আমাদের যদি ধৈর্য না থাকতো তাহলে আমরা কিন্তু বাবার বাড়ি থেকে এসে শ্বশুর বাড়িতে এইভাবে সংসার করতে পারতাম না। যে জায়গাটাতে আসে প্রথমে থাকে শ্বশুর বাড়ি, তারপরে হয়ে যায় বাড়ি, সেটা নিজের বাড়ি তৈরি করে নিতে পারি বলুন। আমি না মাঝে মাঝে একটু অবাকই হয়ে যাই, যেখানে ছোটোবেলা থেকে বড় হলাম, থাকলাম, সেই জায়গাটাকে ছেড়ে অন্যের একটা বাড়িকে নিজের বাড়ি বলে মনে করতে হচ্ছে। আর এতটা ধৈর্য আছে বলেই আমরা বছরের পর বছর, এমনকি মৃত্যুর আগ পর্যন্ত এই বাড়িটাতেই থেকে যাই। আর সেই শক্তি আছে বলেই আমরা সকাল থেকে রাত পর্যন্ত একভাবেই খেটে যাই। কিছু কিছু মানুষের ক্ষেত্রে বা কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে ব্যতিক্রম হয় ঠিকই, কিন্তু বেশিরভাগ হাউসওয়াইফরাই কিন্তু ঘর সংসার নিয়েই ব্যস্ত থাকে। হয়তো অনেকে চাকরিজীবী আছেন, তারাও বাইরে কাজ করে সংসার তো সামলাতে হচ্ছেই, যদিও তাদের হেল্পিং হ্যান্ড থাকলেও সংসারের কিছুটা খেয়াল তো তাদের রাখতেই হয়। এত বড় সংসারের দায়িত্ব, বাচ্চাদের দায়িত্ব, সব কিছু মিলিয়ে মিশিয়ে নিজের জন্য কিন্তু আর সময় দিতে পারি না। একটা সময় ছিল ভীষণ রূপচর্চা করতাম, নিজের খেয়াল রাখতাম, কিছুটা সময় নিজেকে দিতাম, কিন্তু এখন না সেগুলো আর হয়ে ওঠে না। যত দিন যাচ্ছে দিনের পর দিন যেন এগুলো থেকে একদম বঞ্চিত হয়ে যাচ্ছি, সব কিছু হারিয়ে ফেলছি, নিজের দিকে খেয়াল রাখার সময়ই নেই। এখন শুধু সংসার, বাচ্চাদের নিয়েই সময়গুলো কেটে যায়।
এরই নাম জীবন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এবার তো সংসারের কাজে হাত দিয়েছি, সারাদিন কি কি কাজ করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভোর ৫:৩০ থেকে ১টার মধ্যে সংসারের সমস্ত কাজ করে নেব। আর কি বলুন তো, একটানা যদি সমস্ত কাজ করে নেওয়া যায় না, কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। শীতটা অনেক কমে গেছে বলুন, বেশ যে কনকনের জাঁকিয়ে শীত পড়েছিল সেটা তো অনেকটাই কমে গেছে। এখন ঠান্ডাটা লাগে ঠিকই, মানে যেরকম শীতকালে ঠান্ডা লাগে সেরকমই ঠান্ডা লাগে। আর সত্যি কথা বলতে কি বলুন তো, আমার ঘরের মধ্যে যা প্রচণ্ড ঠান্ডা, সোয়েটার চাদর কিছু খোলা যায় না জানেন। সেই স্নান করার আগে খুলে ফেলি, তারপরে আবার এসে টুপ করে একটা সোয়েটার গলিয়ে নিই। আসলে কি বলুন তো, ঘরগুলো এত ঠান্ডা, সামনেই পুকুর, রাস্তার ধার, বুঝতেই পারছেন প্রচণ্ড হাওয়া, একদম খোলামেলা চারিদিকের পরিবেশটা তো, তাই হাওয়ার পরিমাণটা অনেকটা বেশি। ঘরগুলো প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে, বিশেষ করে এই ডাইনিং রুমটা। এখানে বসে খাওয়াও যায় না, বেশিক্ষণ থাকা যায় না, যেন মনে হয় এখানে একদম বরফ পড়ছে, ভীষণ ঠান্ডা জানেন। তাই শীতকালে না আমরা এখানে বসে আর খাই না, রান্না বান্নার পরে সব নিয়ে চলে যায়। আর এই দেখুন, ঘর মুছতে মুছতে ফুল গাছ এসেছে, দিদি দিদি করে ডাক দিচ্ছে। আসলে কি বলুন তো, আমি না গত 2-3 বছর আগে এনার কাছ থেকে অনেক ফুল নিয়েছিলাম, তাই এসে দেখা করতে এলো। ফুল গাছ নেওয়ার তো কোনো রকমই প্ল্যান নেই, তবুও বলেছিলাম যে একটা নেব, কিন্তু ওনারও দামে পোষায়নি, আমারও দামে পোষায়নি, ওই জন্য আর নিলাম না। আসলে ফুল গাছ নেওয়াটা বড় কথা না। ওই ভাইটা এসে বলল যে দিদি 3 বছর আগে তোমার বাড়িতে অনেক ফুল গাছ দিয়ে গেছিলাম, নাও না নাও একবার দেখা করতে এলাম, আবার কবে আসবো তার ঠিক নেই। এই যে মানুষের ভালোবাসা, এটাই হচ্ছে অনেক জানেন। ভালো লাগলো কথাটা শুনে। আর এই দেখুন কত রকম ফুল গাছ। আমি যেহেতু ফুল গাছে পরিচর্যা করতে পারি না বা করার সময় নেই, তাই নেওয়ার ইচ্ছাটা মোটেই ছিল না। তবুও একটা দেখেছিলাম, কিন্তু ওই যে বললাম দাম দর ঠিকঠাক হলো না, তাই নিলাম না। অনেকদিন পরে এসেছে, খারাপও লাগছিল, কিন্তু ওনার ব্যবহারটা খুবই ভালো জানেন। তাই ঘর মুছতে মুছতে একটু ফুল গাছটা দেখে নিলাম, দেখে আবারও চলে এলাম বাকি ঘরগুলো মুছতে। ঘরগুলো মোছা শেষ করে রান্না বান্না করতে হবে। আগে ঘরের কাজগুলো যদি কমপ্লিট না করে নিই না, রান্না বান্না করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। আর রান্না করতে করতে ওই যে দৌড়ে দৌড়ে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, ঘর গোছানো, এগুলো ঠিক যেন হয়ে ওঠে না। মনে হয় যে রান্নাটা কি হচ্ছে দেখে আসি, কি রান্না করব সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে ঘরগুলোকে একদম পরিপাটি করে মুছতে হবে জানেন। বেশ ঘষে ঘষেই ঘরগুলো মুছি জানেন। কেন বলুন তো, ঘরে সাদা টাইলস তো, একটু কিছু পড়লেই মনে হয় দাগ হয়ে যাচ্ছে। আর রায়ান যে গাড়িটা চালায়, সেই গাড়িটার চাকা ঘষে ঘষে যে এমন দাগ করে ফেলছে সেটা বলা যাবে না।
এত বকাবকি করি কিন্তু শোনে না, কি করবে, সারাদিন তো ঘরের মধ্যেই বসে থাকে, ওটা নিয়েই যদি ও ব্যস্ত থাকে তাই আর কিছু বলি না। আর এই দেখুন সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, বাইরেটা ঝাঁট দিয়ে ঘর তো মোছা হয়েই গেছে, বাইরেটা জল দিয়ে দিয়েছি, আর এত বড় উঠানটা কিন্তু আমাকেই ঝাঁট দিতে হয়। যাই হোক, একদম ফ্রেশ হয়ে স্নান টান করে চলে এসেছি। এবার রান্না বান্না করব। আজকে রান্না করব ভেজ ডাল আর তার সঙ্গে বেগুন ভাজা, একটু পাঁপড়ও ভাজবো। এর বেশি কিছু রান্না আজকে করব না, জানেন গতকালকে না কিছু তরকারি না বেঁচে যাচ্ছে। আসলে শীতকালে না বেশি কিছু খেতেই চাইছে না, তবে চিকেনটা হলে মনে হয় ভাতের পরিমাণটা একটু বেশিই হয়। যাই হোক, ভেজ ডালটা রান্না করব, তারপর বেগুন ভাজা করব, আর পাঁপড়টা এখন ভাজবো না, ছেলেরা বাড়িতে এলে তারপরেই ভাজবো। এখন কটা বাজে বলুন তো? ওই 12:30 মতো, মানে একটার মধ্যে কিন্তু আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, এ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন তাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা এখনও আমার ভিডিওটা দেখেননি তাদের সকলকেই অনুরোধ করব আমার ভিডিওটা দেখে আমার চ্যানেলটির পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক অন্যান্য বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যেতে সাহায্য করবে। তাই সবাইকে একান্ত অনুরোধ, প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটির পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।